বন্ধুগণ, আসিফ মহিউদ্দিন কেন কানে ধরে উঠবস করতে চাচ্ছে? এটা তো প্রাইমারি স্কুলে করা হয়। প্রাইমারি স্কুলে ছাত্ররা যখন ভুল করে তখন শিক্ষক মারতে না চাইলে তাকে কান ধরে উঠবস করায়। আসিফ মহিউদ্দিন কেন এখন কান ধরে উঠবস করতে যাচ্ছে? সে কি প্রাইমারি স্কুলে পড়ে? শুনুন তো কি বলছে লোকটি।
তাহলে এখন তো আমার তো কিছু করার নেই। যদি তারা আসতে চায় আমার সাথে কথা বলতে, আমার লাইভের দরজা খোলা আছে। আর যদি বিতর্ক করতে আসতে চায় তাহলে একটা নিরপেক্ষ প্ল্যাটফর্মে যেখানে একজন মডারেটর, নিরপেক্ষ মডারেটর থাকবে। তারা যদি চায় ৩ জন বড় আলেমকে নিয়ে আসবে, আমি একলা থাকবো। এবং এই অফারও দিছি যে তারা যদি আমাকে ইসলামের সত্যতা প্রমাণ করে করে দিতে পারে, আমি নাকে খত দিয়া কানে ধরে ১০ বার করে উঠবস করব।
একটা লোক কানে ধরে উঠবস করতে চাইলেই কি আমরা সেটা করাবো? তাকে করাবো না। কিন্তু শ্রোতাদেরকে বা দর্শকদেরকে এটা বুঝতে হবে যে আসিফ মহিউদ্দিনের মন মানসিকতা এখনো সেই প্রাইমারি স্কুলের গণ্ডিতে পড়ে আছে। আর না হয় এই কথা তার মনে আসতো না। যদি ম্যাচিওর হতো, যদি পূর্ণ বয়স্ক সে মানসিকভাবে হতো, তাহলে সে অবশ্যই বলতো যে ইসলামকে সত্য প্রমাণ করতে পারলে আমি ইসলাম কবুল করব, অথবা আমি আর কখনো বিতর্ক করব না, এই জাতীয় কথাবার্তা হয়তো বলতো। কিন্তু সেটা বলছে না, বলছে নাকে খত দিয়ে কানে ধরে 10 বার উঠবস করবে। ঠিক প্রাইমারি স্কুলে যে শাস্তিটা দেওয়া হয় সেই শাস্তিটা তার মনে পড়েছে। তার মানে মানসিকভাবেই সে এখনো প্রাইমারি স্কুলের ছাত্র, তার মানসিক প্রবৃদ্ধি ঘটেনি, ম্যাচিওর হয়নি এই লোকটি। এই ইম্যাচিওর একটি লোক ইসলাম সম্পর্কে এত কথা বলছে, তার ধারণা যে ইসলাম সত্য নয়। ইসলামের আবার সত্যতা কি প্রমাণ করবে, কে প্রমাণ করবে? ইসলাম তো সত্য, এটা তো প্রমাণিত সত্য, আল্লাহর পক্ষ থেকে এসেছে কোরআন, আল্লাহর পক্ষ থেকে এসেছে ইসলাম। এটা সত্যতা প্রমাণ করতে গিয়ে তিনজন আলেম পারবে, কিংবা অসত্যতা প্রমাণ করতে গিয়ে 10 জন মহিউদ্দিন পারবে? 10 জন আসিফ মহিউদ্দিন বা 1000 আসিফ মহিউদ্দিন চেষ্টা করে কি পারবে এটাকে অসত্য প্রমাণ করতে? পারেনি তো। আসিফ মহিউদ্দিন যেসব যুক্তি বলে চালাচ্ছে সেগুলো তো যুক্তি নয়, ফ্যালাসি। দেখতে যুক্তির মতো, শুনতে যুক্তির মতো, কিন্তু বিভ্রান্তিকর বক্তব্য, সব ফ্যালাসি। এই ফ্যালাসি দেওয়া তো ইসলামের বিরুদ্ধে কোনো কিছু প্রমাণ করা যাবে না, আর কোনো আলেম তার সাথে তর্ক করতে যাবে না, কেননা তর্ক করতে নিষেধ আছে ইসলামে। এই কথাটা তাকে বুঝতে হবে, সে ইসলামই বোঝেনি। ইসলামের সহজ ভাষ্য যে তুমি যদি এটাকে পছন্দ করো তাহলে এর ভিতরে আসো, পছন্দ না করলে এটা তোমার ইচ্ছে, তুমি যা খুশি করো। সহজ হিসাব, সহজ কথা, এর মাঝে তো কোনো দ্ব্যর্থবোধকতা নেই। আসিফ মহিউদ্দিন এটা নিয়ে এত বাগাড়ম্বর করছে কেন? কারণ কি? কোন আলেম যাবে তার সাথে তর্ক করতে? আল্লাহর নির্দেশ অমান্য করে কেউ যাবে না। Not a single man will go there for debate, কেউ যাবে না। যদি যায় তাহলে আল্লাহর আদেশ অমান্য করেই তাকে যেতে হবে। হ্যাঁ, তার ভুল শুধরে দেওয়া আমাদের কর্তব্য, সেটা তো আমরা দিচ্ছি। আমরা এই যেমন ভিডিও করে বলছি, দেখুক সে, তার চামচারা দেখুক, তার চামচারা তো দেখবে না, সেও দেখবে না। প্রাইমারি স্কুলের ছাত্ররা যেটা করে, মা ডাকছে ডিমটা খেয়ে যা, ছাত্রটি দৌড়াচ্ছে, সে 5 বছরের বা 7 বছরের শিশুটি দৌড়ে পালিয়ে যাচ্ছে মায়ের কাছ থেকে, সে খাবে না, খাবে না। ওইদিকে গিয়ে যখন তার বন্ধুর হাতে মার খেয়ে ফিরে আসে কাঁদতে কাঁদতে, তখন মা বলে যে ডিমটা যদি খেতিস তাহলে তো তোর গায়ে শক্তি হতো, তুই ওর সাথে মারামারি করতে পারতি। সাথে সাথে গাপুস গুপুস গিলতে থাকে ডিম। এই হলো সেই অবস্থা। শুনবে না কথা। আমরা যতই তাকে বলবো, তার চামচাদেরকে বলবো, তারা কথা শুনবে না। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন না, যারা দেখেন তারা অল্প সময়ের জন্য বেরিয়ে যান, কেননা এটা আমার কথা শুনতে আপনাদের মিষ্টি লাগে না। করার তো কিছু নাই, যা সত্য তাই বলছি। সত্য তিক্তই হয়, বিভ্রান্ত লোকজনের কাছে সত্য সবসময় তিক্ত হয়। এই তিক্ততা মেনে নিয়েই সত্যকে মানতে হবে। সত্য তার কাছেই মিষ্টি হয় যে সত্য বোঝে। ইসলামে অসত্য কিছু নাই। আল কোরআনে একটা আয়াতও ভুল নেই, একটা আয়াতের মাঝেও কোনো ভুল কিছু নাই। হাদিস, আমরা যে হাদিস ফলো করি, যে হাদিস আমরা অনুসরণ করি বর্তমান জগতের, বিশেষ করে সিয়াসিত্তা, এর মাঝেও কোনো ভুল নেই। কিন্তু আসিফ মহিউদ্দিন মনে করছে এর মাঝে ভুল আছে, বোঝার কারণে ভুল আছে। তাকে যদি আলেমদের কাছে যেতে হয়, আলেমদের সাথে যদি কথা বলতে হয়, তাহলে তাকে অনুগত মোমেন বান্দার বেশে যেতে হবে, অথবা ভদ্রভাবে কোনো আলেমের সাথে যোগাযোগ করে যে হুজুর আমি আপনার সাথে একটু কথা বলতে চাই, আমি অমুক সময় আসতে চাই, আপনি একটু আমাকে অনুমতি দিন। বিতর্কে ডাকলে কেউ আসবে না, কিন্তু আলেমের সাথে যদি গিয়ে সে কথা বলে এবং ওইটা দেখায়, দেখিয়ে যদি বলে যে এটা এই আছে, এখানে আমার কাছে মনে হচ্ছে এটা মিথ্যা, তাহলে সে অবশ্যই বলে দেবে যে এই কারণে এটা মিথ্যা নয়। আমি বারবার বলছি, আসিফ মহিউদ্দিন যেসব বিষয় নিয়ে বিতর্ক করছে, এইসব বিতর্ক একেবারেই ফালতু বিতর্ক। যেমন ধরুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো বিয়ে করেছেন। অনেকগুলো বিয়ে করা থেকে ইসলাম অসত্য প্রমাণিত হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করেছেন, একটা মানুষ একাধিক বিয়ে করতেই পারে, এতে কি প্রমাণিত হবে যে ইসলাম অসত্য?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র খারাপ, চরিত্র খারাপ হলে তো সে বেশ্যালয় খুলে বসতো, বেশ্যালয় তো খুলে বসেনি, বিয়ে করেছে, আল্লাহ পাক অনুমতি দিয়েছে, বিয়ে করেছে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে তো এই বহুবিবাহ চালু হয়নি, বহুবিবাহ চালু হয়েছে বহু আগে থেকে। মানুষের ইতিহাসের শুরু থেকেই বহুবিবাহ ছিল, তারই ধারাবাহিকতায় আরব দেশেও তখন বহুবিবাহ প্রথা প্রচলিত ছিল। তো উনি বিয়ে করাতে সমস্যা কি হয়েছে? এই তো কোনো সমস্যার তো কোনো কারণ নেই। কোনো স্ত্রীর পক্ষ থেকে যদি অভিযোগ আসতো যে আমার প্রতি অন্যায় করা হচ্ছে, তাহলে তাকে খারাপ বলা যেত। কোনো স্ত্রীর পক্ষ থেকে তো সেরকম কোনো অভিযোগ আসেনি, সব স্ত্রী তাকে ভালোবেসেছে। একজন বৃদ্ধ স্ত্রী ছিলেন, তিনি বলেছেন, হে রাসূল, আমাকে কিচ্ছু দিতে হবে না, আমি শুধু আপনার স্ত্রী হয়ে থাকতে চাই। তাকেও তিনি রেখেছেন। এই আসিফ মহিউদ্দিন বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেক্সের জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করে। তারা সেক্সের জন্য যদি বিয়ে করে তাহলে তো একটা যুবতী নারী বিয়ে করবে, শিশু বিয়ে করে কেন? শিশু বিয়ে করে 3 বছর বাপের বাড়িতে ফেলে রাখে কেন? এটুকু তো বুঝতে হবে, না বুঝে কথা বললে তো হবে না। এই জিনিসগুলা না বোঝার কারণে নিজের মনের খাহেশে সে বলে যাচ্ছে ইসলাম অসত্য। ইসলাম এতে অসত্য হয় না, ইসলাম কোনো অসত্য কথা বলেনি, সমস্ত কথা সত্য আছে। ইসলাম কি একটা দিন, এটা বিজ্ঞানেরও গ্রন্থ না, ভূগোলেরও গ্রন্থ না, ইতিহাসের গ্রন্থ না, এটা দিন, ধর্ম। যে পথে চললে মানুষ শান্তি পাবে, দুনিয়ার বুকে শান্তি পাবে, কবরে শান্তি পাবে, আখেরাতে শান্তি পাবে। সে কবরই মানছে না, কবর তো হচ্ছে মানুষের, কবরই মানছে না, সৃষ্টিকর্তাকে স্বীকার করছে না। কত বড় বোকা! পৃথিবীতে এমন কোন মানুষ আছে যে সৃষ্টিকর্তার উপস্থিতি টের পায় না? একমাত্র এই লোকগুলো, যে লোকগুলোর অনুভূতি ভোতা, সেই লোকগুলাই সৃষ্টিকর্তার উপস্থিতি টের পায় না। আমরা তো টের পাই, আমরা সৃষ্টিকর্তার উপস্থিতি টের পাই, তাকে চর্মচক্ষে দেখি না, কিন্তু বুঝতে পারি তিনি দেখছেন, তিনি আমার কথা শুনছেন, তিনি আমার কথা খুশি হচ্ছেন, তিনি আমার কথা বেচার হচ্ছেন, তিনি আমার আচরণ পছন্দ করছেন না, অথবা তিনি আমার আচরণ পছন্দ করছেন। আমরা এটা বুঝতে পারি, অনুভব করি, প্রতিটা মানুষ অনুভব করে, এর জন্য বিশেষত্বের কোনো প্রয়োজন নাই, প্রতিটা মানুষ অনুভব করে। কিন্তু এই লোকগুলা যাদের অনুভূতি নাই, সেই লোকগুলা এটা বোঝে না, তাই বলে যে আল্লাহ নাই। তা এর সাথে কে তর্ক করতে যাবে? আর এর সাথে কে প্রমাণ করতে যাবে ইসলাম সত্য? কেউ তো প্রমাণ করতে যাবে না। তাকে যেতে হবে কোনো আলেমের কাছে, অনুগত হয়ে ভদ্রভাবে গিয়া বসতে হবে, তারপর দরকার হলে আলাপ করতে হবে তার সাথে। তর্ক করা যাবে না, তর্ক করলে আর কেউ থাকবে না, কেননা তর্ক নিষেধ ইসলামে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফিজ।